তার কাছে যদি সে নিরাপদ না হয় আর কার কাছে হবে? সে তো বাবা একজন, তাই না? সে মেয়েটার বয়স কত? সেই মেয়েটাকে মারা যেতে হলো কেন? এ প্রশ্ন কি কেউ করছে নিজেকে? আজকের এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজকের আন্তর্জাতিক নারী দিবস ঐতিহাসিক আটই মার্চ দু হাজার পঁচিশ উপজেলা প্রশাসন এবং মহিলা বিষয়ক অধিদপ্তর কর্তৃক আয়োজিত এই সভায় মঞ্চে উপস্থিত বিভিন্ন অতিথিগণ, অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত সাংবাদিকবৃন্দ এবং যাদেরকে নিয়ে আজকের এই আয়োজন, সেই আমাদের মা, বোন, কন্যা, যেই নামে ডাকেন সেই নারীবৃন্দ, সবাইকে জানাচ্ছি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা প্রত্যেকেই জানি যে একটা ছেলের জন্য চোদ্দ জন নারীকে বিয়ে করা হারাম। তারা কারা? আমাদের মা, বোন, মেয়ে, এ ধরনের যারা আছেন তারাই তো। আমরা যদি চোদ্দ জন গুরুত্বপূর্ণ নারীকে সম্মান দিতে পারি, তাহলে বাকি যারা আছে তাদেরকে কেন নয়? আমরা মনে হয় ভুলেই যাই যে চোদ্দ জন নারী মা, সৎমা, দুধমা, নিজের শাশুড়ি, চাচি, খালা, নিজের মেয়ে, ভাইয়ের মেয়ে, বোনের মেয়ে, দাদি, নানি, এই ধরনের যে চোদ্দ জন আছেন তাদেরকে যদি আমরা সম্মান দিতে পারি, তাহলে বাকি যারা আছেন তাদেরকে কেন আমরা পারছি না? শুধু একটাই ধরনের পারছি না, আমাদের মধ্যে মনুষ্যত্ব হারিয়ে গিয়েছে। আমরা যদি সেই মনুষ্যত্বকে ফিরিয়ে আনি, আমরা নিশ্চয় আজকের যে ঐতিহাসিক আটই মার্চ আমরা সফল হব। নাহলে কেন একটা যে বাচ্চাটা এখনো ওড়না পরা শুরু করেনি, সেই বাচ্চা কেন করুণ মৃত্যু হবে? এটা কি একটা সভ্য সমাজে মানায়? এটা কি সম্ভব হয়? যে বাচ্চাটা তার তালয়ের কাছে, তালই যার কাছে নিরাপদ নয়, তাহলে আমরা কিসের সমাজ করছি, কার জন্য করছি এই পৃথিবী? যে পৃথিবীতে একটা মেয়ে নির্ভয়ে হাঁটতে পারে না, তাহলে আমরা কার জন্য রেখে দেবো এই পৃথিবী? আমরা যেদিন এই পৃথিবীকে রাখতে পারবো যে একজন মেয়ে নিজে যাবে, তার দিকে কেউ চোখ তুলে তাকাবে না, চোখ তুলে তাকানোর আগে একশো বার ভাববে যে আমি যা করছি আমার ঠিক না, আমি যদি তাকাই আমার চোখ কেউ উপড়ে ফেলবে। সেটা যখন আমরা করতে পারবো, ঠিক সেই দিন হচ্ছে আমাদের এই দেশ প্রকৃত স্বাধীনতা অর্জন করবে। আমার বিশ্বাস আজকের এই নারী দিবসে আমি বলতে চাই, বিশেষ করে যাদের বয়স দশ থেকে উপরে, অর্থাৎ বিয়ের আগ পর্যন্ত যারা আছে বা বিবাহিত, তাদেরকে আমি একটা পরামর্শ দিতে চাই। সেটা হলো নিজেকে একটু প্রতিবাদী করতে হবে। প্রতিবাদী কিভাবে? কেউ যদি ইভটিজিং করে তাকে ছেড়ে দেওয়া যাবে? এটা কি সম্ভব? যদি ছেড়ে দেওয়া না যায়, আমার মনে হয় ইডেন কলেজকে ফলো করা যেতে পারে। সেখানকার মেয়েরা কিন্তু হাতে সুচ রাখে, কোনো ছেলে যদি ডিস্টার্ব করে একবার সুচ ফুটে দেয়। আপনারা কি পারবেন? আমার মনে হয় এখন সময় এসেছে, না হলে একটা সাত থেকে দশ বছরের একটা মেয়ে তার তালুর কাছে গেল, অর্থাৎ আপনারা যেভাবে বুঝেন, আমি ঠিক পরিচয় বলতে পারছি না, আপনারা কিভাবে জানেন, তার বোনের শ্বশুর কে হয়, তার কাছে যদি সে নিরাপদ না হয় আর কার কাছে হবে? সে তো বাবা একজন, তাই না? এইসব ক্ষেত্রে কি করা উচিত? এইসব হচ্ছে নরপশুদের, এইসব ক্ষেত্রে কি করা উচিত? এইসব হচ্ছে নরপশুদের। আমিও চাই আমরা যারা দায়িত্বে আছি এই রাজীবপুর উপজেলার দায়িত্বে, আইন শৃঙ্খলার দায়িত্বে, আপনাদের সবার সহযোগিতা চাই। আমাদের নতুন উপজেলা নির্বাহী অফিসার স্যার বলে দিয়েছেন এখানে মাদক বন্ধের জন্য সর্বোচ্চ চেষ্টা করবো, এবং এটাও জানি এই প্রচেষ্টা করতে গেলে আমাদের উপর হামলা আসবে, কোনো পরোয়া নেই, কোনো সমস্যা নেই। আমি এটাও চাই বাল্যবিবাহ বন্ধের জন্য নির্দ্বিধায় রাত দিন চব্বিশ ঘন্টায় যে কোনো মুহূর্তে যদি ফোন আসে সর্বোচ্চ চেষ্টা করব। এটাও জানাতে চাই বাল্যবিবাহ বন্ধ করতে গেলে কেউ সুপারিশ করবে না। এটা দুঃখজনক ঘটনা, এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দেয় না। অভিযোগ যখন দেয় তখন কিছু করার থাকে না। এমন এক সময় অভিযোগ দেয় তখন যদি বাল্যবিবাহ বন্ধ করা হয়, অর্থাৎ শাস্তি দেওয়া হয়, একসাথে অনেকগুলো পরিবার নষ্ট হয়ে যাবে।